পীর যদি ঘাস হয় ভক্তি করো তাই, ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ পীর এবং মুর্শিদ একটা ব্যক্তি নন, একটা ব্যক্তি না, কিন্তু পীর এবং মুর্শিদ বা পীর মুর্শিদ হচ্ছে একটা সত্তা।
জি না। জি।
সেই সত্তাটা বিরাজ করবে কোথায়? আশেকের অন্তরে, হৃদয়ে।
হৃদয়।
আশেকের অন্তরে যদি সেই সত্তাটাকে রাখতে পারি তিনিই পীর।
হ্যাঁ,
জি।
আর আমরা যেটা ভুল করে ফেলি, একজন জলজ্জান্ত দেহ চামড়ার মানুষকে পীর মনে করি।
জি,
দেহ চামড়ার মানুষকে যখন পীর মনে করি তখন দেখা যায় তার অনেক ভুলভ্রান্তি চোখে পড়ে। দেখা যায় তারে আমরা কিভাবে বিশ্লেষণ করি যে আমারও ক্ষুধা লাগে, আমার পীর সাহেবেরও না খায় থাকলে কতক্ষণ না খায় থাকলে ক্ষুধা লাগে, আমারও পেশাব পায়খানা ধরে, পীর সাহেবেরও দুই পেশাব পায়খানা ধরে। মনের অজান্তে এই কথাগুলো আসতে থাকে, আইসা আমাদের ইমানকে আস্তে আস্তে খাটো করতে থাকে, দুর্বল করতে থাকে।
নষ্ট করে
যে আমারও নানান ধরনের জৈবিক প্রক্রিয়া চলমান থাকে, ভাত খাই, আগামতা করি, পেশাব পায়খানা করি, ঘুমে ধরে ঘুমাই, পেশাবেরও তো ঘুমাই, তাহলে আমার আর তার মধ্যে পার্থক্য কি? এরকম মনের অজান্তে কিছু কথা, কিছু প্রশ্ন আমাদের ইমানকে আস্তে আস্তে নষ্ট করে দেয়।
আসে নষ্ট করে
যখনই আমাদের ইমানকে নষ্ট করে যায় তখনই আমাদের ভক্তির জোর কমে যায়।
কমে যায়।
আর যখনই আমাদের ভক্তির জোর কমে যায় তখনই ওই যে আমরা আমি প্রথমেই বললাম যে আমার মুর্শিদের কাছে ফরিয়াদ করি হয় না, এই জন্য হয়। কারণ জানো বাবা বলছেন অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন। বলেন না সুবহানাল্লাহ। খুব কঠিন কথা, আমি বলার সাথে সাথে আমার হাতের লোম দাঁড়ায় যায়।
অবশ্যই।
অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন। অর্থাৎ আমার গুরু যদি সত্য গুরু হয়, সম্যক গুরু হয়, কিন্তু আমার যদি অভক্তি থাকে তাহলে সেও মিথ্যা হয়ে যাবে।
হ্যাঁ,
জি।
সেই গুরু আর গুরু থাকলে না, সেই গুরুর আর কাজ হবে না।
না, না,
গুরু কিন্তু সত্য, কিন্তু আমার কেন হলো না কাজ?
জি জি,
কারণ আমার মধ্যে অভক্তি চলে আসছে।
আমার ভক্তির কারণে
জানো এই কথাটাই বলছেন, অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন।
সত্য গুরুজন
তার মানে গুরু সে যার প্রতি আমার ভক্তি আছে, তিনি কি এটা আমার বিচারের বিষয় না।
জি। বিষয় না।
জানার বিষয় না,
গুরুকে যার প্রতি আমার ভক্তি আছে, আমার ইমান আছে, আমার বিশ্বাস আছে, আমার প্রেম আছে, যার প্রতি আমার গোলামি করার মন আছে, যার কাছে আমি বিক্রি হয়ে গেছি, তিনিই গুরু।
এটি দূরে রাখতে
জি। সুবহানাল্লাহ।
এই গুরুটা যখন আমরা বুঝি না, মুর্শিদটা যখন আমরা সঠিক জায়গায় নিতে পারি না, তখনই মুর্শিদের তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আমাদের যা কিছু হওয়ার কথা সেগুলো সেইভাবে হয় না।
এটাই সমস্যা।
জি।
কথা বুঝতে পারছেন? সেইগুলো সেইভাবে হয় না। একজন গুরু ধরা ব্যক্তি তো সর্বসময়, সকল সময়, সকল সময় তিনি জান্নাতে বসবাস করেন। বলেন না সুবহানাল্লাহ।
যেদিন থেকে তিনি গুরু ধরেছেন সেদিন থেকে তিনি জান্নাতের মধ্যে আছেন, তার আবার জান্নাত চাওয়া লাগবে না।
জি জি সুবহানাল্লাহ।
আমরা বলি যে অমুক বেহেশতে যাবে, বেহেশতের মধ্যে সে তো বেহেশতেই আছে।
জি
গুরু ধরার পর তো বেহেশত না থাকার উপায় নাই, কারণ গুরু ধরলাম মানে আমি আমার জীবনের সমস্ত চাহিদা চাওয়া পাওয়া বিসর্জনে দিয়ে দিলাম।
জি সবকিছু। জি সুবহানাল্লাহ।
আর বিসর্জন যখন দিয়ে দিলাম তখন আমার আর অপূর্ণতা কিছু নাই, আমি পূর্ণ, আমি বেহেশতবাসী, আমি জান্নাতবাসী।
জি
জি জি, এটাই জান্নাত, এটাই
এটাই জান্নাত। এই অনুভূতির নামই হচ্ছে জান্নাত, যে আমার আর চাওয়ার কিছু নাই, আমার আর পাওয়ার কিছু নাই, আমার চাওয়া পাওয়ার হিসাব শেষ করে
না, এইখানে শেষ।
জি
আমার গুরুর চরণে আমি বিকায় দিছি মানে আমার চাওয়া পাওয়ার হিসাব শেষ। এই অনুভূতির মধ্যে যে থাকতে পারে সেই বেহেশতে আছে।
সেই বাদশা, সেই বাদশা।
জি
কাজেই বেহেশত নতুন করে আমার চাই। অনেকেই বলি না যে পীর সাহেব ধরো তাহলে বেহেশত পাইবা, বেহেশত তো হয়েই গেছে তখন, পীর সাহেব ধরে ইবাদত করো বেহেশত পাইবা। তখন গুরু ধরার পর আর বেহেশতের সন্ধান কেউ করে না, এত বলদ কেউ না।
জি
না না,
গুরু ধরার পর যে সন্ধান করে সেটা হচ্ছে রবের সন্ধান করে, বলেন না সুবহানাল্লাহ। গুরু ধরার পর আর বেহেশতের দরকার হয় না, তখন শুধু একটা চাওয়া থাকে যে গুরুর মাধ্যমে আমি রবকে পেতে চাই, রবের সাথে আল্লাহর সাথে মিশা যেতে চাই, ফানা ফিল্লার মাকামে যেতে চাই।
রাখবে
জি
আর কোনো চাহিদা গুরু ধরার পর থাকে না, থাকার দরকার হয় না, এটা সূত্রে আসে না।
থাকে না।
কিন্তু আমাদের আমাদের অনেক চাহিদা থাকে, কারণ আমাদের গুরু ধরার প্রক্রিয়ার মধ্যেই ভুল থেকে যায়। গুরু ধরার পরে যে আমার সেন্সটা, গুরু সেন্সটা, এখানে আমাদের গলত থেকে যায়, ভুল থেকে যায়। যে কারণে আমরা অনেক সময় মনে করি, অনেকে অনেক এক ভাই আরেক ভাইয়ের কাছে নালিশ করে যে আমি পীর সাহেব পীর তো ধরছি, আমার তো পেটে ব্যথা ভালো হইল না, পীর তো ধরছি, আমার ব্যবসার তো উন্নত হইল না। এই হচ্ছে তাদের সেন্স। এই জন্যই সমস্যা। আমাদের বোঝার অনেক ভুল আছে, আমাদের বোঝার অনেক ভুল আছে।
হ্যাঁ,
মুর্শিদ অমূল্য রতন, এই রতনের কোনো মূল্য হয় না।
জি
জি না,
লক্ষ টাকা, কোটি টাকা, কোটি ধন রত্ন, ভান্ডার, রাজত্ব, রাজা মহারাজা, কোনো কিছু দিয়াই মুর্শিদের মূল্য হয় না।
মূল্য হয় না।
মুর্শিদ অমূল্য রতন।
সুবহানাল্লাহ।
সেই মুর্শিদ রতনকে যদি না বুঝতে পারি, না চিনতে পারি, মুর্শিদ রতনের সাথে আমার
তাহলে কোনো লাভ
হ্যাঁ
সম্পর্কটা কি হবে এটা যদি না বুঝতে পারি, তাহলে আসলে গুরু ধরা বৃথা।
মিথ্যা।
এই জন্যই জানুবাবা এই কথাটাই বলছেন, অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন।
এখানেই সত্য
আমার গুরু আসলে সত্য, আমার অভক্তির কারণে মিথ্যা হয়ে যায়।
মিথ্যা
জি
কাজেই কখনোই আমরা যারা গুরু ধরা মানুষ, আমরা কখনোই সেই সব বিচার বিশ্লেষণ করতে যাব না। আমরা গুরু ধরেছি মানে আমরা আমাদের নিজেকে সঁপে দিয়েছি।
জি
এইখানে আর দ্বিধা, দ্বন্দ্ব, অবিশ্বাস, সন্দেহ আনলে কোনো
কাজ হবে না।
কাজ হবে না।
লাভ ভুল, তাহলে আমরা ভুলের রাজ্যে থেকে গেলাম। কথাটা আমি এই জন্য বললাম, আমি এই জিনিসটা লক্ষ্য করছি যে অনেক গুরুবাদীদের মধ্যে তাদের কমপ্লেন, মনের যে কমপ্লেনটা লক্ষ্য করছি,
না। না না, হ্যাঁ, চাওয়া পাওয়া থেকে যায়।
চাওয়া পাওয়া থেকে যায়। চাওয়া পাওয়া তো চাওয়া পাওয়া তো নফস, নফস থেকে না বেরোতে হলে কিভাবে? নফস থেকে বের হয়ে নফসনিয়াত জগৎ থেকে বের হয়ে রুহানিয়াত জগতে আসলাম। এটাই তো আমার রুহানিয়াত জগতে আমার প্রবেশ, আমার জন্ম, মানে আমার এটাই আমার মুরিদ হইলাম। আমি রুহানিয়াত জগতে প্রবেশ করলাম, আমার নফসানিয়াত জগৎ, চাওয়া পাওয়ার জগৎ বাদ এক পাশে থেকে গেলাম। এই শূন্যের জায়গায় না যেতে পারলে তো কিছু হবে না। যাই হোক, এই কথাটা এই জন্য বললাম যে আমরা সবাই যেন প্রকৃতপক্ষে মুর্শিদের অর্থ কি, গুরু কি, এটা যেন বোঝার চেষ্টা করি এবং সেই দিকে আমাদের মনকে, অন্তরকে বিগলিত করতে চেষ্টা করি, অন্তরটাকে গলায় নরম করতে, মোমের মতো নরম করতে চেষ্টা করি, যেন আমাদের সেই গুরুর ছাঁচে, গুরুর আকারে যেন আমার আকার হয়। আমার দেহের আকারের কথা বলি নাই, আত্মার আকারের কথা।
হয়ে যায়। রঙে রঙে।
গুরুর রঙে রঙিন হইতে হবে। হ্যাঁ, যেমন আল্লাহর ওলিরা আল্লাহর রঙে রঙিন হয়ে আল্লাহর ওলি হয়েছে, এই ব্যাপারটা এটাই।
জি।
তো আমাদের সেই রং, সেই আকৃতি, সেই প্রকৃতি ধারণ করতে হবে, যেন আমরা প্রকৃতপক্ষে ওই যে মালিকের দর্শন লাভ করতে পারি।